আরে ওই আরে ওই রে ধর, ওই লাটকের পোলা রে ধর, ওই লাটকের পোলা বড় বাইরে গেছে গা। আরে আমার জানের জান আমার আব্বা জান, আরে আব্বা জানের উপর তালা নিচের তালায় আমার দে, নিচের তালায় আমার আব্বা জান।
এই আহা এই
আপনি কইছিলেন আব্বা জান আপনার আপনি আমার বলে টাকা দেবেন আব্বা জান, আব্বা জান আপনি টাকা না দিয়ে আব্বা জান চলে গেলেন গা আব্বা জান।
আহ
কলের টিভি দিলে পানি পরে তালে তালে রে, কলের টিভি দিলে হয় রে হাওয়ার মতন হাওয়া দিলে বেলুন ফুটা যা।
আহা আচ্ছা, তুমি এই ডায়লগ গুলা বা এই যে এই যে নাচানাচি করা এই মানে এইগুলা কিভাবে শিখছো তুমি বাবুল ভাই?
হুম
তোমার ওই যে আব্বাজান ছবির একটা ডায়লগ আছে না, তুমি কিন্তু একবার নাড়া মারা গড্ডায় অস্থির করে কিন্তু আব্বাজান ডায়লগটা দাও। আমাদের বাংলাদেশের মানুষ তোমার ওই ডায়লগটা মানে এত পছন্দ করে যে মান্না কত বছর হইল মারা গেছে, এরপরে যে নতুন একটা মান্না আমাদের শেরপুর জেলার মানসিক ভারসাম্যহীন বাবুল ভাইয়ের মাধ্যমে সেই মান্নার একটা ডায়লগ যে মানে তুমি ফোটায় তোলো, এই জিনিসটা মানুষ কিন্তু অনেক পছন্দ করে। তো যারা তোমাকে ভালোবাসে তাদের উদ্দেশ্য যদি যে মান্নার আব্বাজান ছবির ডায়লগটা তুমি সুন্দর করে একবার নাড়া মারা ঘরটা
আমার জানের জাহান আমার আব্বা জান, আরে আমার জানের জাহান আমার আব্বা জান, আরে আব্বা জানের উপর তালা নিচের তালায় আমার দে, নিচের তালায় আমার, আরে আমার জানের জাহান আমার আব্বা জান।
আহা এই
আব্বা জান আপনি কইছিলেন আব্বা জান আপনার আপনি আমার বলে টাকা দেবেন আব্বা জান, আব্বা জান আপনি টাকা না দিয়ে আব্বা জান চলে গেলেন গা আব্বা জান।
আহ
আব্বা জান আপনি জানেন না আপনার ওই যে উপর তালা আর নিচের তালা আমার আব্বা জান, আব্বা জান আপনি জানেন না আমার খুব কষ্ট আব্বা জান।
ও সেই বাবুল ভাই, তুমি তো ফাড়াইয়া দিছো পুরা, সেই হইছে। হ্যাঁ, আচ্ছা তুমি এই ডায়লগ গুলা বা এই যে এই যে নাচানাচি করা এই মানে এইগুলা কিভাবে শিখছো তুমি বল ভাই?
হুম হুম হুম
মানে যে তুমি এত সুন্দর নাচ দেও, এত সুন্দর ডায়লগ দেও, তুমি এইগুলা কিভাবে শিখছো বাবুল ভাই? কিভাবে শিখছো এইগুলা? মানে তোমার কি কোনো উস্তাদ আছে এগুলা শিখানোর মতো?
না।
তুমি তুমি নিজে থেকেই দেখছো আর শিখছো নাকি? তুমি কি এগুলা মানে ওই যে মান্নার ভিডিও টিডিও দেখা বা ডিপজলের অ্যাক্টিং টেক্টিং দেখা কি এগুলো অভিনয় শিখছো?
হুম ডিপজলে ডিপজলে একটা ছবি করছি, ডিপজলে ডিপজলের ছবিটা, ডিপজলের ছবিটা খুব ভালো লাগছে।
হ্যাঁ, কি কি ছবি করছিল? কি ছবি ডিপজলের?
ডিপজলের ডিপজলের ছবি মা ইয়ে ধর ছবি, হুম
ধর ছবি। আচ্ছা ধর ছবি ডিপজলের ওই কি জানি একটা ডায়লগ ছিল।
ডিপজল ধর ছবি।
হ্যাঁ
আরে ওই আরে ওই রে ধর, ওই লাটকের পোলা রে ধর, ওই লাটকের পোলা বড় বাইরে গেছে গা। আরে ওই লাটকের পোয়া তুই আমার সিস্টেম করে দিয়ে দিলি নাটকের পোয়া। আরে লাটকের পোলা তুই তো মনে করে আমার তেরা বাড়া করে দিয়ে দিলি। ওই বিশ্ব তুই জানোস না আমার খুব জ্বালা যন্ত্রণা দিলি বিশ্ব, আমার খুব জ্বালা যন্ত্রণা দিলে। হা হা হা
এই কলে টিভি দিলে,
কলের টিভি দিলে পানি পরে তালে তালে রে, কলের টিভি দিলে ওরে হাওয়ার মতন হাওয়া দিলে বেলুন ফুটা যা, ওরে পিস্তলেতে টিভি দিলে গুলি ফুটা যায়, কলের টিভি দিলে ও কলের টিভি দিলে পানি পরে তালে তালে রে, কলের টিভি দিলে ওরে হাওয়ার মতন হাওয়া দিলে বেলুন ফাটা যা, ওরে পিস্তলেতে টিভি দিলে গুলি ফুটা যায়, কলের টিভি দিলে ও কলের টিভি দিলে পানি পরে তালে তালে রে, কলের টিভি দিলে।
হা ঠা কলে টিভি দিলে, কলে টিভি দিলে পানি পড়ে। হেই হেই।